of poverty and resentment in East Pakistan erupted today in a kind of civil war. 1971 এর 26 মার্চ বাংলাদেশ সময় সকাল 7:30 টা মার্কিন যুক্তরাষ্ট্রের কেবিসি টেলিভিশনে জানানো হয় বাংলায় জনযুদ্ধের ডাক দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর উত্তাল মার্চে বাঙালি কি হয়ে রুখে দাঁড়িয়েছে সেটিও তুলে ধরা হয় ওই রিপোর্টে জানানো হয় সত্তর নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়ের পরও এ অঞ্চলের মানুষকে ক্ষমতায় বসতে দেওয়া হয়নি ফুলটোল চলতে থাকে টালবাহানা যার ফলে শুরু হয় অসহযোগ আন্দোলন ফেরি এক পর্যায়ে পঁচিশে মার্চ রাতে গ্রেফতারের আগে স্বাধীনতার ডাক দেন বঙ্গবন্ধু সম্প্রতি গবেষক মেজ কামাল তার একটি গবেষণা করতে গিয়ে সেই ভিডিওটির সন্ধান পান পরবর্তীতে যুক্তরাষ্ট্র থেকে তার এক বন্ধু সংগ্রহ করেন আমি কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি ও ভাইয়া এখন থেকে দেশে টাকা পাঠালে নগদই পাঠেন পঁচিশে মার্চ রাত থেকে শুরু করে ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে বিভিন্ন জায়গায় ওয়্যারলেস যোগে সেই স্বাধীনতার ঘোষণা পাঠানো হয়েছিল এবং সেটা বিভিন্ন জায়গা থেকে পরবর্তী দিন ছাব্বিশ তারিখে সেটা কালুরঘাট বেতার কেন্দ্র থেকেও প্রচার করা হয় তার মানে ছাব্বিশে মার্চ সকাল সাড়ে সাতটাতেই বিশ্ব জানছে এবিসি টেলিভিশনের মাধ্যমে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে তার মতে এই সংবাদটির মধ্য দিয়ে স্বাধীনতার ঘোষক বিতর্কের অবসান হবে বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা নিয়ে যারা প্রশ্ন তোলেন তারা আসলে রাজনৈতিক অপউদ্দেশ্যে তারা প্রশ্ন তোলেন বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতার ঘোষণা এক অর্থে তো সাতই মার্চেই দিয়েছিলেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বলে স্বাধীনতার দিক নির্দেশনা তো সাতই মার্চেই করেছিলেন কিন্তু পঁচিশে মার্চের বর্বরতম গণহত্যা শুরু হওয়ার পরে তিনি একেবারে সরাসরি সেই স্বাধীনতার ঘোষণা দেন বাঙালির হাজার বছরের অর্জন স্বাধীনতা যুগ যুগান্তরের পরাধীনতার গ্লানি মুছে নিজ ভূখণ্ড আর একটি লাল সবুজের পতাকা অর্জনের দিনটি এই জাতির জন্য ছিল আজন্ম স্বপ্ন গ্রেপ্তারের আগে স্বাধীনতার সেই ঘোষণা দিয়ে বঙ্গবন্ধু গোটা জাতিকেই ঋণী করেছেন হাতিকুর রহমান তামাল সময় সংবাদ ঢাকা